আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদেরকে খুব সুন্দর এবং ছোট্ট একটা দোয়া শিখিয়ে দেব। এই দোয়াটি পাঠ করলে অভাব থেকে মুক্তি পাওয়া যায় এবং রোগ থেকে মুক্তি পাওয়া যায়, তার সঙ্গে সকল প্রকারের বিপদ আপদ থেকে রক্ষা পাওয়া যায়। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো কঠিন সমস্যার সম্মুখীন হতেন তখন এই দোয়াটি পড়তেন। আমি আজকে সেই দোয়াটি তোমাদেরকে শিখিয়ে দেব। খুব সহজেই যে কেউ একবার শুনলেই মুখস্থ করে নিতে পারবে এই সুন্দর দোয়াটি। তো সেই দোয়াটি হচ্ছে ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুমু বিরাহমাতিকা আস্তাগিস। তো এই দোয়াটি অবশ্যই আপনারা বেশি বেশি করে পাঠ করবেন। এই দোয়াটির এতটাই ফজিলত এবং এতটাই যা বিপদ থেকে আমাদেরকে রক্ষা করবে এবং অভাব দূর হয়ে যাবে, তার সঙ্গে রোগ থেকে মুক্তি পাওয়া যায়। তো অবশ্যই এই দোয়াটি আপনারা বেশি বেশি করে পাঠ করার চেষ্টা করবেন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম অর্থ হচ্ছে চিরঞ্জীব এবং চিরস্থায়ী। এটা হচ্ছে এই দোয়াটি পাঠ করলে মানসিক অস্থিরতা দূর হয়, বিপদ থেকে মুক্তি পাওয়া যায় এবং আল্লাহর রহমত লাভ করা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু নিজেও এই দোয়াটি পাঠ করতেন। এই দোয়াটি পাঠ করলে আল্লাহর কাছে সাহায্য চাইলে তিনি বান্দার প্রতি রহমত নাজিল করে এবং তার বিপদ দূর করে দেয়। তাই আসুন আমরা এই দোয়াটি পাঠ করে মানসিক অস্থিরতা দূর করি এবং প্রশান্তি নিয়ে আসি মনের মধ্যে। তো আমরা আসুন বেশি বেশি করে এই দোয়াটি পাঠ করি, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুমু বিরহমাতিকা আস্তাগিস। আসুন আমরা এই ছোট্ট দোয়াটি বেশি বেশি করে পাঠ করি। তো আমার এই ছোট্ট দোয়াটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যদি দোয়াটি একটুও ভালো লেগে থাকে বা মনে জায়গা করে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। আর এইরকম ভিডিও সবার আগে পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও, তাহলে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি দোয়া নিয়ে চলে আসব। অবশ্যই আপনারা ততদিন পর্যন্ত ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।